Bangladesh, Bangladesh.
Hey!
Bangladesh, beautiful. Oh no!
কিবলি কিসে বাকা কি?
হালার ঘরে হালা, এটা হচ্ছে সুপারি গাছ। তুই কি সুপারি গাছ তুলতে পারবি?
ও
হ্যাঁ, Watching you so max.
পাকা পাকি।
Yes, no. When you are good, good, beautiful. I'm a Bangladesh.
Daddy Mary too.
What?
দেখতে Bangladesh.
Yeah, Bangladesh.
এটা বাংলাদেশ है।
Yeah, yeah, Bangladesh, wonderful.
तुम्हारा बांग्लादेश हमारा चाइना है।
হালার হালার হেরে যে কি কইয়া কি বুঝামু, আমার মাথা নষ্ট হলো। আমি যে কোন দুঃখে বিদেশে গেলাম, যাইয়া গিয়ে হার কাছে বিয়া বললাম, হ্যাঁ আমার মাথাটাই পুরো শেষ হয়ে গেল গা।
শিকিলুফু মানে ফুসে ফেকেলে একটা শিকু জিকু মিকু শোন
Yeah, but uh, yeah, look at the same.
কইতাছি যে আমি আইতাছি, এত ফোন না নাকবা কেন নিগে? এর ফোনে মিনিট ভরে দেয়, এমবি ভরে দেয়, আর সময় ফোন না। হ্যাঁ, একটা মানুষ তো বুঝন না গেছে, একটা মানুষ বে করে থাকলি। এই শালি কোনে আসিলাম? হ্যাঁ, হেসুম তো দাম দিলি না, এখন বিয়া করছি, এখন আবার চাইতাছ। হ্যাঁ, তোর চোদ্দ গোষ্ঠী হয় না আমার বাড়িতে তুলা হবো না। হ্যাঁ, শালি দিয়া গেছে তালাক, আবার বড় গলায় কথা কস। যা তুই দেখুনি, যা বারস করিসনি, তুই আর কি পারবি? মাইগা মানুষ তুই কি পারবি? রাগ কইলাম।
হ্যাঁ এনে উড়ুনে কেন কেন? হ্যাঁ এই যে মালিকরা আমার বকতাছে, একটা লোক যদি সাইডে যাস নাই, কামে যাস নাই, হ্যাঁ কিরম মেজাজটা রাখতে উঠতেছে আমার। হ্যাঁ ওই কাজে আবি না তাহলে? হ্যাঁ কাজ করবি না তাহলে? কাজে আবি না? না এই যে আজকে যদি কামে না হোস, বাকি জীবনে তার সাইডে আনবো না মনটাই। আজকে কি করে? হ্যাঁ তোর মন থাকবো?
बकला चोरी
হ্যাঁ
Oh shit, baby, baby, no, no, yes,
এ বানরের বাচ্চা, নিচে নাম। ওই এ বানরের বাচ্চা নাম।
ভাই, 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 এই যে মতিন ভাই, আমি আপনাকে এলাকার মাইয়া ভাই, আমার দিকে
ওই হালা করে হালা।
Selmaku
এই সিলুমুকু ভালো আছি।
ভালো আছেন না ভাই?
তাহলে এটা কেন রে?
misiliki wamaslaku wamakosluku
হ্যাঁ চিল্লাম না তো রে। কি কয়? ও কুমা কু চকু পকু চকু। এই বানরের বাচ্চা, ওই কি আচা কেলা কু
masalaku kiu
ভাই আমি কইতা, হ্যাঁ ভাই, আমি ভাই লন্ডনে থাকি না তো, যে রাষ্ট্রে থাকি ওই রাষ্ট্রের নাম তো আপনারা জানেনই না।
শিখা তুই না লন্ডন থাকস? কোন লন্ডন থাকস?
মিসিলিকু শিখানো
সব শিপ ভাই, ঘটনা হয়েছে কি, হ্যাঁ না যাইয়া এই পোলার আমার এত ভাল লাগছে, প্রেম প্রীতি কইরা কোন রকমে।
হ্যাঁ ও মানে তোর লাগে এটা বয়ফ্রেন্ড বিয়া তোর জামাই?
না না বিয়া বইছি। হ্যাঁ জামাই
ও এটা জামাই লাস্টে মধুপুরের আঙ্গ টাঙ্গাইলের বানর বিয়া করে নিছ।
বানরের কাছে বিয়া বইয়া ভাই আমি খুব যন্ত্রণা আছি। এই যে এইটা দেখা, এটার মধ্যে যে উঠলো
হ্যাঁ
সুপকুলুকু
দুই মিনিট দুই মিনিট চুপ চুপ তাই না, এই যে এটার মধ্যে উঠে গেছে কারেন্টের কাম করতে।
চায়না নাকি? চায়না। ও চায়না ইন্দুর খায়।
আমি তো টেনশনে আছি, যদি কারো বালতি দেখে তাহলে না টয়লেট পরিষ্কার করব।
ও কাজ করবা কাজ করবা
কেমন সিঙ্কি ভাই এই
মানে ছিঙ্কি ফাঙ্কি
কিছু বাকি
পাছা।
সুকি লিকি
সুখে কি আমি বাংলাদেশি, আমি বুঝি না কিচ্ছু ভাষা।
তুমি বুঝলে হি বুঝলে বসে।
না
Oh, see big baby, no. Come, come, come.
ও কিম হিয়া কিম হিয়া
আবার সিঙ্কি একশো not is six আবার সো।
সবসময় কি ভাই করে রে শিখা, সবসময় কি ভাই করে?
জি ভাই, ইয়ে ভাই বানরের মতো করে। আমি যে কি যন্ত্রণায় আছি এর কাছে বিয়া বইয়া, যদি এর কাছে বিয়া না বইয়া দেশের কোনো মেতরের কাছে বিয়া বইতাম তাও শান্তি পাইতাম।
তোরা তো বারে বারে কইলাম যে আমার বিয়া বই, তুই তার থেকে কনে গেলি কোন দেশে যাই না কি নিয়ে এলি শালার বাংলার বাচ্চা দুইটা ধরে নিয়ে যেমন তুই।
ভাই Oh shit!
লেকা
এই
Baby, come see, some see. ভাই মনে কষ্ট নেন না ভাই, রাগ করেন না।
এই তোমারে থির দিলাম আঙ্গ দেশে যে কোনো কিছু হয় থির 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 দেখি।
কিউ তুই কি
না না না, এই বেবি,
ও ভাই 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 এই ভাই এই ভাই এই ভাই এই এই ভাই
এই মতিন ভাই, এই যে মতিন ভাই, আরে মতিন ভাই আপনার একশো বার কইলাম আমার জামাই কিন্তু
পাগলা নাকি না কি বিয়া করছে খালি এইভাবে এইভাবে করতেছে এই চাইনা গো না বাবা গো ভাই এই বিয়া করে ভাই I I ভাই।
দূর মিয়া, আমি এক বিশাল যন্ত্রণা আছি। শয়তানের ঘর শয়তান নাই, তোর কাছে বিয়া বড় আমার কি বলেছ তুই কি জানাস? হ্যাঁ তোর কাছে বিয়া না ভাই মেতরের কাছে বিয়া বলে গুয়ের গন্ধ পাইতাম, আর তোর লগে পাড়া পাড়া গন্ধ।
Lorries polish trash Marika সব কিলো কো খালা খালিউ চিনো পেকো সা পাও
বাবা রে বাবা, আমি যখন মাঝে মাঝে দুই একটা বাংলা ভাষা হেরে হিগাইতাম, এখন যে গালাগালি করছি বুঝাই লাইলো নাকি? ভাই মাইরো না, তুমি কিন্তু খুব কেরাতে জানো, মাইরো না।
শিগলি
বিদেশে দেশ বলে তোরে শিক্ষা দিয়া ছুঁয়ামু।
শিকলে শিকে
আমার চিয়া, I love love love. Yeah, come on, come on. সুর। I. Ah, baby. I'm singing by Chopin.
ও কত রাস্তা ঘুরাইলাম, শালিটার কোনো খবর পাইলাম না। আই আই সাথী, শালি শালি তোর তোর বইনও যাবা তুই হবা। ওই সাথী
ইস, কি সুন্দর করে সাজছে, আমার সুন্দর দেখা যাইতাছে না?
সাজো সাজো, তোমার বোনের কোনো খবর বার্তা পাইলাম না। হে ইনাতপুর গেছিলাম নজরুলের কাছে, ওর পোলায় যে হে হংকং থাকে, আমার সামনে ফোন দেওয়া হইলো, কয় KALACHEN এর শালির খবরই নাই।
এই আমার মনে হয় কি জানো, আমার মনে হয় কি শিখা আমাকে ফোন দিতেছে না, মনে হয় সারপ্রাইজ দিব।
হ্যাঁ সারপ্রাইজ দিব না, গোড়া প্রাইজ দিব তোমারে, বোঝো নাই? ওই যে ভিডিও কলে যে সুন্দর নাইট ড্রেস, খাড়া ড্রেস পইরা পইরা আমাকে দেখাইছে না ভিডিও কলে, আমার মনে হয় যে অন্য পইরা কেন বাইরে গেছে।
আরে তুমি বুঝবা না, ওই দেশের মাইসে ছোট ছোট কাপড় চোপড় পরে অনেক সুন্দর দেখা যায়।
আরে না, তুই আসলি বারো বাতারি, তোর বোন হইলো চোদ্দ বাতারি।
এই যে শোনো, তুমি এত ভালো না কিন্তু, তুমি কিন্তু বুইড়া বাড়ি নিয়ে বাইরে গেছিলা, হেনে ধরাও খাইছো।
আরে খাচ্ছুনি দরা খাইছিলাম দেখাই তো তোর নাগাল বারো বাতারি বিয়া করছি, বোঝস নাই? যদি আমি দরাই না খাইতাম বুড়া বিড়ি নিয়ে, তাহলে তোর নাগাল চোদ্দ বাতারি আমি বিয়া করতাম না। তোর বুইনেও ভালো না, তুইও ভালো না, বোঝস নাই?
এই ছিল ওখান থেকে যে জুতো কেটে দশ লাখ আনছিলাম, সেইটা তো তোমারে দিছি, তুমি তো ঠিকই মকমকা ভাঙ্গিয়া খাইলা।
দশ লাখের খোড়া দেশ, ওই শালি দশ লাখের খোড়া দেশ। তোর বুইনের যে আমি হংকং পাঠাইলাম, ওর কতটা গেছে? ওরে চব্বিশ লাখ টাকা গেছে।
লাখ লাখ তার থেকে বেশি টাকা আমার বুড়া তোমার কামাই করে দিছে।
দিছে দেখে কোন ভাতারের হাত ধরে বাইরে গেছে গা। তোর বোনের খবর টবর আমি নেহামো না, আর নেহামো না। ওই শালিয়ে শালিয়ে আমার এই পয়সা কি করে দিয়ে গেল, আমার টেহা পয়সা দিয়ে আমার মনে হয়েছে কেন্দ্রকে কেন্দ্রকে গেছে গা, এটাই শিওর।
তোমার এত কথা শোনার টাইম নাই।
না তুইও যাবি গা, তুইও যাবি গা। আমার সামনে আর বব কাটিস না, আমার সামনে আর চুল খাড়া খাড়া করিস না, এটা আমার সহ্য না।
ভাবতাছি কি তা কি জানো, যে আরেকটা জুয়ান পোলা যদি পাইতাম বাইরে যাইতাম গা, কোন থেকে টেহাই না দিতাম তোমারে।
ওর নামই জানি, ওর নামই জানি, এই যে বিশ লাখ টাকা নিজের অ্যাকাউন্টে থুয়ে রইছি, কারণ তুই কম সম ফুটুস।
তার মানে তোমার অ্যাকাউন্টে বিশ লাখ টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সোনা তুই আব্বা কইলেও কামাবো না।
শোনা, তুমি এত ভালো, তোমার সেবা যত্ন করি।
সর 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 শালি।
সি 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 সি, মরা নির্মুষা বানরে কি কয়, জামাইরে কোনোদিন মাসে আব্বা কব। যাক, আমি আমার দিন কাল এমনি পার করবো, ওই বুইড়া বেড়ার পাঁচ ধরে আমার কোনো লাভ নাই।
পাপাই বললেন আমার মুরাই বতর, আমি কার কাছে বিয়া বললাম, কে লেগে বিয়া বললাম? হ্যাঁ, শয়তানের কাছে বিয়া বই আমার জীবনটা শেষ। ফাইনছি ভাই, আচ্ছা ফাইনছে ফাইন, বানরের বাচ্চা।
কালে কুই অংসিং।
But I love you.
Oh, <laughs> I love you, I love you.
I love you, I'm so তোরে ভালোবাসা আমার খালি কান্দায়, আমার জীবনে সুখ নাই পারছি আপু।
Pusila kami kisu.
বানরের ঘরে বানর, তোর টেহা পয়সা আমি সব নিয়ে আসি, এইবার বুঝবি না। বাড়িতে যখন যাবি না বিদেশে যাইয়া দেখবি মালকা ফেরত। হ্যাঁ
Pikisala ku.
Yeah, we're saying go to Hong Kong, Hong Kong. এবার go to Hong Kong.
Notice Hong Kong, notice Hong Kong.
ওরে বাবা, এই শয়তানের সাথে কি কয়, আমার জীবনটা শেষ দিছে অর্ধেক। এই তুই যাইতি না কে হংকং যাইতি না কে?
Semle ki sukha.
আনছে এই যে। আরে
Habian, Habian, Hanudu,
হাডুডু হাডুডু
বাই বাই
আপনি যাওয়ার পরে আপনার নগদ ছোটকালে সম্পর্ক আসাল, আপনি যাওয়ার পরে দুইটা বিয়া করছি, একটাও না।
একটাও টিকে নাই। তাহলে আমি তিন নম্বর।
বিয়ান এই এটা কেরা বানর কোন দিকে ধরে নিলেন?
আর কইেন না ভাই, আপনি কাছে মতিনের কাছে বিয়া বইয়া বিয়া না বইয়া যে ভুলটা করছি এর চেয়ে বড় ভুল করছি এই জায়গায় যাইয়া।
দেওয়াল থেকে বাপ বানায় নিয়ে এলেন নাকি? হ্যাঁ, ফাদার টাদার।
না জামাই বানাইছি।
হ্যাঁ, দূর, আমরা তো কোনো রুচি নাই। হ্যাঁ, হালার বেড়া, হালার বেড়া,
মারসিং চেয়ে পড়ছে হ্যাঁ আবার হালার ঘরে হালা হে
হালার বই আর নিয়ে হুইয়া থাকি থাকছে বারজারে। তুমি তো বুঝে কি বাংলা বুঝে না?
বুঝে না, মাঝে মাঝে তুই একটা বুঝে যে কঠিন প্রশ্নগুলো বুঝালয়। আরে যে আপনি যা কইতাছেন একটু কমায় কমায় কোন, বুঝলে কিন্তু গুতা খামু।
হালার বউ জুতাটা বাইরে মু বাংলাদেশে আইছো না, আর এলাকার পুলাহান দিয়ে জুতাটা বাইরে মু, আর গরমের গরমের মধ্যে বুঝছো কি পাগারে চুবামু।
পাগল হলো নাকি? এই ভাই আপনি যা কইতাছেন আমি ছাড়া হ্যাঁ একটাও বুঝতাছি না।
হালা বেন বেনাটা কথা কই, হংকং এর মানুষ আর কিছু না বুঝলে আমার গালাগালি হই না খুশি হয় না।
হ্যাঁ খুশি হয়।
তুমি একটা বান বুঝছো কি বাংলা? হ্যাঁ, কি কইলা?
হ্যাঁ মনে করতাছে আপনার বাড়িতে হ্যাঁ দাওয়াত দিতাছেন, কি কি খাওয়াইবেন তা কইতাছে।
এই যে আমার বাড়িতে গেলি এই যে জুতা দিয়ে বুঝছো কি তিন বেলা বাইরামু, বুঝছো কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালার বিয়ান, আরে বিয়ান ধরো এই হালার, তারপর একটা ভাই
এই বিয়াই বিয়াই জুতা দিয়ে মাইরেন না। বিয়াই শুনেন।
আরে বিয়ান,
আরে হালা হালা তুই থাম,
আরে এই বিয়ান, আরে হালা খাবে না গালে, গু খাবে না গালে,
এই থাম ভাই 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 থাম ভাই। আপ সিং চামড় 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 চার চার আচ্ছা সব চাই ওই সিং
হালা তো বুঝাই নিডু বুঝাই।
শুনেন বিয়াই, এর আগে আমার লগে ঝগড়া করছে, আমি জুতা দিয়ে দেড় ঘন্টা বাইরাইছিলাম, তারপরে জুতা দেখলে চিন্তা লাগে জুতা দিয়ে মারতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জুতা দা মারন না না
না আপনি যা কইছেন সব বুঝা লাইছি।
হালা তোমারে ঘুরানি দা মারমু, বুঝছো কি? আঙ্গ বাচ্চা যায় ঘুরানি দা বাইরামু।
হ্যাঁ পায়েস খাওয়াই বাবা সিং পাঁচি পাঁচ
হ্যাঁ, পায়েস খামু। ফাইস ফাইস তো ই না করলি তার মারবো। আর এত কেরাডি জানে।
খুব জানে।
হ্যাঁ, শালার বম্বে ফাটা হারন না।
হের টেহা পয়সা দিয়ে হের কেরাতে শিখ দেই আমি আজকে এই পর্যন্ত বড় হইছি, বুঝেন নাই?
নিয়ে যান নিয়ে যান। ও বাবা আল্লাহ।
হাই রে ওস সিফি হ্যাঁ তো দিছে একবারে সব নষ্ট করে। স্যার যে বিয়া করছে বউ কয়দিন থাকবো এখন আল্লাহই জানে।
Soke me kisle kiu.
আপসি কুমার সি হোয়াইট শো বেশি চুম হিয়া ওকে ইয়ো। শিট।